চোখ গেলে দেবো মানে চোখ গেলে দেবোই বলি, ঠিক আছে?
ও ও যদি আমাকে ভেতরে ভেতরে মেরেও ফেলতে চায় তাহলেও সেটা ওর মুখ দেখে বোঝা যাবে না।
দেখো, চিরকালই বোকা, গর্দভ, অশিক্ষিত মানুষ ছিল, সোশ্যাল মিডিয়ার জন্য তাদেরকে দেখতে পাই, বুঝেছো তো?
হুম, চিকেন কোরমা ডান। নমস্কার, আমি সুদীপা চ্যাটার্জি আর আপনাদের সকলকে স্বাগত জানাই সুদীপার রান্নাঘরে। ঠান্ডা তো জমিয়ে পড়েছে আর এর মধ্যে বেশ স্পাইসি খেতে ইচ্ছে করছে, তাই জন্য বউরা সবাই স্পাইসি খাবার রান্না করতে যাচ্ছে আর কিচেনে বউয়ের হাতে স্পাইসেস দেখলেই বরেরা যাচ্ছে ভয় পেয়ে। কেন? সেটার উত্তর আমি দেবো না, আমার সঙ্গে দুজন গেস্ট রয়েছে, Ritabhari এবং Sohini.
হ্যালো
হ্যালো।
হ্যালো। আমার কিন্তু প্রচন্ড জ্বর, তুমি জড়াবে আমায়?
হ্যাঁ, জোরে জড়িয়ে ফেললাম।
ঠিক আছে।
আচ্ছা, চিকেন কোরমা বানিয়েছি, ওকে? পরাঠা আছে, হ্যাঁ দিচ্ছি, দুজনকেই খেতে দিচ্ছি।
সুন্দর গন্ধ বেরিয়েছে,
কিন্তু আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, এই যে সব হাজবেন্ডরা স্পাইসি রান্না করতে গেলেই ভয় পেয়ে যাচ্ছে, কিন্তু কেন? কে উত্তর দেবে?
না, অ্যাকচুয়ালি উত্তরটা প্রতিমদার দিলে ভালো হতো। এই একটু আগে আমাদের সুদীপার রান্নাঘর এই পর্ব শুরু হওয়ার আগে সুদীপাদির সাথে আড্ডা হচ্ছিল, তখন সুদীপাদি একটা কথা বলছিল যে একটুখানি দিই, একটুখানি লঙ্কা গুঁড়োটা একটু ছিটিয়ে দিই।
হ্যাঁ,
এই যে এই যে তোমার যে এগুলো ভাবনাগুলো, এগুলোই তো প্রতিমদা আমাদের মধ্যে দিয়ে বের করেছে। আমরা তো আসলে এরকমটা চাইনি। অ্যাকচুয়ালি আমার আর আমার আর Ritabhariর এটাই হলো কারণ যে আমরা KarmaKormaয় কেন হ্যাঁ করেছিলাম, যাতে সুদীপার রান্নাঘরে এসে আমরা কোরমা খেতে পারি। হুম,
কেমন হয়েছে সেটাই কেউ বললো না।
দুর্দান্ত।
দাঁড়াও দাঁড়াও আমি খাই।
আমি তবে এইটুকু বলতে পারি, তোমাদের দুজনের খুব দুর্ভাগ্য যে তোমাদের জীবনে যে পুরুষ মানুষটা, তোমরা তোমরা যা বলতে চাও কিছুটা ঝগড়া করার সময় বলো, কিছুটা মনে মনে বলো।
কেন? হুম, বল।
আমার তো অবাঙালি, আমি মুখের উপরে বলি বাংলায় কিচ্ছু বুঝতে পারি না, চোখ গেলে দেবো মানে চোখ গেলে দেবোই বলি, ঠিক আছে?
আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি। শোভনের ব্যাপারটাই হচ্ছে শোভন প্রচন্ড চুপচাপ, ও ও যদি আমাকে ভেতরে ভেতরে মেরেও ফেলতে চায় তাহলেও সেটা ওর মুখ দেখে বোঝা যাবে না।
আমার মনে হয় না ছেলেরা আমাদেরকে মারতে চায় বলে, আমার মনে হয় ওরা শুধু মরে যাওয়ার থেকে ভয় পায়, ঠিক আছে?
আমরা কিন্তু এগুলো সবই হচ্ছে আমাদের নতুন ওয়েব সিরিজ Hoichoiতে আসছে KarmaKorma, সেই রিলেটেড কথাই বলছি। এগুলো কিন্তু আমরা রিয়েল লাইফে এরকম কিছু করতে চাই না।
নয়। আচ্ছা, এই যে পরিচালক, তিনি তো ভীষণ খাদ্যরসিক মানুষ, শুটিং এর কিছু মজাদার গল্প শুনি না
I am telling you. Hmm
এটা তুমি এই প্রশ্নটা করবে না?
কেন?
তুমি জানো শুটিং এ কিচ্ছু মজার কিচ্ছু হয় না।
বেসিক্যালি শুটিং এ মজার কিচ্ছু হয় না।
I think the most fun thing বা সব থেকে মজার জিনিস অ্যাবাউট KarmaKorma হচ্ছে যে আমি আর Sohini
হুম,
দশ বছর পর দু হাজার এগারো সালে
আমরা একসাথে কাজ করেছি দশ কি তারও বেশি হবে, দু হাজার অগুপত সুন্দরী দু হাজার নয় দশ এগারো।
একটা সামান্য সামান্য বিষয়, কত সালে লাস্ট কাজ করেছে সেটা নিয়ে এত ঝামেলা। তা আমার এটা দর্শকদেরও ইচ্ছে জানার, দুজন নায়িকা এবং দুজনেরই এই এই ছবিটাতে কিছু করে দেখানোর আছে, তো দুজনের মধ্যে ইগো ফাইট হয়নি কোনোদিন?
আমাদের এত কম দিনে কাজ হয়, মানে ওর সাথে যে আমি একটা ঝগড়া করবো বা ও আমার সাথে মানে ঝগড়া মানে ধরো আমি বলছি কি,
আমি ঝগড়া ঝগড়া কথা বলছি না, সরি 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 সরি, বল বল বল, আমরা শুনছি।
হ্যাঁ আমি একটু পরোটা খাই,
সোহিনীদি খুবই সুইট, খুবই কেয়ারিং,
ও মা,
এই তোকে বারবার দিদি
মানে শুটিং এ
বল বল।
বলছে। আচ্ছা শোন না, এবার একটা আমি ওকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ প্লিজ করো। এই তুই রাখ খাবারটা।
কালকেই বোধহয় আমার কাছে একটা দেখতে পেলাম একটা কমেন্ট এসছে, সেখানে লেখা রয়েছে যে বউয়ের হাতে স্পাইস মানে আমার ভয় লাগছে বউ কিচেনে গেলে। তো ছেলেরা কি সত্যি সত্যি ভয় পাবে?
আমি তো চাই পাক। আমাদের যেরকম পুরুষতান্ত্রিক সমাজ, অনেক ব্যবহারই ছেলেরা করে থাকে যেটা ওরা ধরেই নেয় যে করাটা খুব স্বাভাবিক, এইটুকু তো করা যেতেই পারে, একটু বউকে মেরে দিলাম, পরে সরি বলে দেবো, আদর করে দেবো।
হুম হুম
সো আজকে যদি মেয়েদের উঠে মনে হয় যে না, আমরা এই অত্যাচার সহ্য করব না, আমরা আমাদের সমস্যা অসুবিধাগুলো বলবো, তুমি আমার গায়ে হাত তুলতে পারবে না, অবভিয়াসলি ছেলেরা এটাতে কমফোর্টেবল ফিল করবে না, তার থেকে একটু দেখে ভয় পাক না, যদি তাতে ওদের মনে হয় যে ওদের হয়ে যেতে পারে।
হুম Very good, very well said. তোমাদের দুজনের কাউকে গ্রিল করতে ইচ্ছা করে এরকম কেউ আছে?
অনেককে অনেককে সোশ্যাল মিডিয়াতে তো আয়োজন আজকাল যেতে ইচ্ছেই করে না, তখন ওই গ্রিলিং এর এত ইনগ্রিডিয়েন্ট দেখতে পাই যাদেরকে ধরে গ্রিল করতে চাই।
হুম।
দেখো, চিরকালই বোকা, গর্ধব, অশিক্ষিত মানুষ ছিল, সোশ্যাল মিডিয়ার জন্য তাদেরকে দেখতে পাই, বুঝেছো তো?
আর Sohini, কাউকে গ্রিল করতে ইচ্ছে করে?
মানে সেটার আবার উল্টো দিকটা হচ্ছে যে মানে আমাকেও কারোর একটা ইচ্ছে করে নিশ্চয়ই,
না, সে তো করবেই।
তারা তো করে, হ্যাঁ রে,
সে সেটা সে লেভেলে, তাই জন্য তো আমার
তুমি জাস্ট মেয়ে হয়ে জন্মেছো এই দেশে, তুমি নিজের পায়ে দাঁড়িয়ে কাজ করছো, নিজের আইডেন্টিটি তৈরি করেছো, তোমাকে তো জাস্ট তোমার এক্সিস্টেন্সের জন্যই লোকে গ্রিল করে দিতে চাইবে, তোমাদের কিছু করতে হবে না।
তারা তারা তো করে। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপরেও আমার গিয়ে আমার কোথাও গিয়ে মনে হয় যে হিংসার থেকে ভালোবাসা বেশি সংক্রামক।
ও ঘুম থেকে উঠেছে, গ্রিল করে দাও।
আমার খুব জানতে ইচ্ছে করছে যে রিয়েল লাইফে তুই কতটা ঝিনুক আর ও কতটা শাহানা।
আমি Shahana just in terms of the fact যে ও একটু ওই মানে ওর হাব ভাব একটু সফিস্টিকেটেড, পয়েজড, এলিগেন্ট, শুধুই সেটা।
পয়েজ।
আর ওর মানসিকতাটা হয়তো কোথাও না কোথাও ম্যাচ করে। আমি ফিজিক্যালি আমার অত এলেম নেই যে আমি মার্ডার টার্ডার করতে পারবো, ভাবি।
ঝিনুকের মনের জোর ছাড়া এছাড়া আমার খুব একটা বাকি ঝিনুকের সাথে কিছুই ম্যাচ করে না।
প্রতিম বাবুর ছবি মানেই এর একটা আলাদা স্বাদ রয়েছে, মানে স্বাদের সঙ্গে সম্পর্ক রয়েছে। এর আগের ছবিগুলোতে আমরা পেয়েছি
আর প্রতিমদার এটা বোধহয় প্রথম ওয়েব সিরিজ,
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলায়।
প্রথম web series.
তো অনেকদিন বাদে ললিতা দোলনের যেরকম কেমিস্ট্রি ছিল এখানে সেরকম নয়, আবার একটা অন্য কিছু একটা, তো অন্য কিছু দেখার জন্যই দেখে ফেলতে হবে Hoichoi নতুন web series KarmaKorma.
Okay, bye for now. আপনারা প্লিজ দেখুন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর আমরা আবার আসবো অন্য কিছু নিয়ে। বাই।